হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের পিলো কভার নিয়ে অসাধারণ কিছু টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ছোট বড় নানান ধরনের পিলো কভার থাকে। তো এগুলো হয়তো একটু পুরানো হয়ে গেলে আমরা কী করি, ব্যবহার করি না, বা হয়তো একটু মানে হয়তো সেলাই খুলে গেছে বা ছিঁড়ে গেছে, সেই হিসেবেও আমরা ব্যবহার করি না। কিন্তু সেগুলো আমরা ফেলে না দিয়ে আমরা আমাদের সংসারের নানা কাজে আমরা ব্যবহার করতে পারি। তা সেরকমই কিছু অসাধারণ মানে টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা দেখুন, আমার এখানে মানে আমার বাড়িতে কতটা মানে পিলো কভার আছে। দেখুন, এই কভারগুলো আমার মানে তোলাই ছিল, কোনো কাজে ইউজ হয় না, বা এতে কিছুটা নতুনও আছে আর কিছুটা পুরানো আছে। তো এরকম ধরনের পুরানো পিলো কভার আপনারা ফেলে না দিয়ে কী কাজে ইউজ করবেন, তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে মশারি থাকে, আর এই মশারি দেখবেন আমরা মানে যেভাবেই গুছিয়ে রাখি না কেন, এটা আমরা মানে সুন্দরভাবে রাখতে পারি না। যেখানেই থাকে একটা অগোছালো আর থাকে, আর দেখতেও খারাপ লাগে। তা আমরা এই মশারিগুলো যদি রাখার আগে একটা মানে যে কোনো একটা পিলো কভারের মধ্যে যদি এটা এভাবে একটু ঢুকিয়ে রাখি, তাহলে দেখবেন এটা মানে বাইরে থেকে বোঝাও যাবে না আর দেখতেও ভালো লাগবে। দেখুন, এখানে আমি মশারিটা একটু ভাঁজ করে নিচ্ছি। তো এভাবে একটু ভাঁজ দিয়ে আপনারা কী করবেন, এভাবে একটা পিলো কভারের মানে একটু দেখতে ভালো সেরকম একটা পিলো কভার নিয়ে আপনারা কী করবেন, এভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে এটা আপনারা যেখানেই রাখবেন না কেন দেখবেন দেখতেও ভালো লাগবে আর কেউ বুঝতেও পারবে না এতে মশারি আছে। বা এছাড়া আপনারা হয়তো দেখবেন অনেক সময় আমাদের বাড়িতে অনেক অনেক গেস্টও এসে যায়, হয়তো আমরা তাদের বালিশ মানে অনেক অনেক বালিশও আমরা জোগাড় করে উঠতে পারি না। তো এভাবে আপনারা একটা মশারি এভাবে ঢুকিয়ে এটা আপনারা বালিশ হিসেবেও ব্যবহার করে নিতে পারবেন। তা দেখুন, এটা কিন্তু বাইরে থেকে বোঝাও যাচ্ছে না যে এর মধ্যে মানে মশারি আছে। তো এভাবেই আপনারা এই টিপসটা ফলো করে দেখতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া। এরপরে চলবে আমি আর একটা টিপসে। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা হ্যাঙ্গার। তা হ্যাঙ্গার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখানে আমি একটা হ্যাঙ্গার নিয়ে প্রথমে একটা পুরানো পিলো কভার আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর আমি কি করলাম, হ্যাঙ্গারটা এভাবে পিলো কভারের মধ্যে এভাবে একটু ঢুকিয়ে দিতে হবে। তো এভাবে ঢুকিয়ে আপনারা দেখুন আমার ঢোকানো হয়ে গেছে। তো এভাবে ঢুকিয়ে দিতে হবে। ঢোকানোর পর আপনারা এটা কিভাবে কোথায় বা কী কাজে ইউজ করবেন, তা চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা জামা কাপড়ে মানে যেসব জামা কাপড় আমরা কাচবো সেগুলো আমরা কি করি, আগে থেকে বার করে রাখি। তা হয়তো আমরা বার করে দেখবেন এক জায়গায় এইভাবে গাদা করে রাখি। তা আমরা যদি এইভাবে গাদা করে না রেখে এগুলো যদি আমরা এই মানে এই হ্যাঙ্গারের মধ্যে এই পিলো কভারটা রেখে আমরা বাথরুমের মানে ভেতরে এক কোণে বা আমরা দরজার পিছনে যদি এইভাবে একটা হ্যাঙ্গার দিয়ে টাঙিয়ে রেখে এর মধ্যে যদি আমরা এসব মানে কাচার জন্য যেসব জামা কাপড়গুলো আমরা বার করে রাখবো সেগুলো যদি আমরা এভাবে একটু গুছিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন এটা কিন্তু দেখতেও খারাপ লাগবে না। আর আমরা সময় মতো মানে যেটা যেটা আমরা কাচবো আমাদের হাতের কাছে আমরা খুব সময় মতো এটা পেয়ে যাব। তা দেখুন, এভাবে আপনারা এভাবে বাচ্চাদের জামা কাপড় বলুন, বড়দেরও এভাবে আপনারা রেখে দিতে পারেন। এতে দেখবেন আপনারা খুব সহজে জামাকাপড়গুলো পেয়ে যাবেন খুব সহজে। তা দেখুন, এইভাবে আপনারা এই টিপসটাও ফলো করে দেখতে পারেন। তা দেখুন, এটা কিন্তু রাখলে বাইরে থেকে দেখাও যাবে না এর মধ্যে কী আছে, আর দেখতেও খারাপ লাগবে না। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি পরের টিপসে। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা শপিং ব্যাগ। তো এখানে আমি এই যে মানে জরির কাগজের যে শপিং ব্যাগগুলো হয় সেটা আমি নিয়ে নিচ্ছি। তা আপনারা যে কোনো শপিং ব্যাগ নিতে পারেন। তা নেওয়ার পর এটা আমি চারিদিক থেকে কেটে একটু সমান করে নিয়েছি। তো এইভাবে কাটার পর আমি কি করব, তারপরে নিয়ে নেবো একটা পিলো কভার। তাই এইভাবে পিলো কভার নিয়ে এই যে প্লাস্টিকের এই যে শপিং ব্যাগটা আমি এর মধ্যে এভাবে ঢুকিয়ে দেবো। তো এভাবে ঢুকিয়ে দেওয়ার পর দেখুন কীভাবে এভাবে ঢুকিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটা দেখবেন এটা সমান করে ভালোভাবে একটু হাত দিয়ে খেলিয়ে দিতে হবে। দেওয়ার পর এই যে মুখের ধারে এভাবে মানে একটু ভাঁজ করে ভেতরে ঢুকিয়ে দেবো। তা দেখুন, এভাবে ঢোকানোর পর এটা আপনারা কিভাবে কোথায় ইউজ করবেন তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন, এটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। তা আপনারা এখানে মুখে কিন্তু একটা মানে সেফটি পিনও লাগিয়ে দিতে পারেন বা একটু সেলাই করেও দিতে পারেন। তো এভাবে দেওয়ার পর আপনারা এটা কোথায় ইউজ করবেন তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে ফ্রিজ থাকে, আর আমরা ফ্রিজের মধ্যে যখন কোনো খাবার দাবার রাখি তাই দেখবেন ভুলবশত হলেও আমাদের মানে হাত পিছলে হয়তো খাবারটা পড়ে যায় ফ্রিজের মধ্যে। এতে দেখবেন আমাদের ফ্রিজটা নোংরা হয়। তা আমরা কী করি, আবার হয়তো ফ্রিজটা আমরা ধুয়ে মুছে সাফ করতে হয়। তা আমরা যদি ফ্রিজে মানে এরকম একটা কভার বানিয়ে রাখতে পারি তাহলে দেখবেন যে কোনো জিনিস যদি পড়েও যায় তাহলে এই কভারের উপরে পড়বে, এতে দেখবেন আমাদের ফ্রিজটা নোংরা হবে না আর আমাদের বেশি খাটুনিও হবে না। আর এছাড়া দেখবেন আমাদের প্রত্যেকের রান্নাঘরে দেখবেন আমরা যখন কোনো জিনিস মানে মেজে রাখি তখন দেখবেন এরকম গ্লাস বাটি আমরা বা থালা মেজে আমরা যখন এইভাবে উপর করে রাখি তখন দেখবেন স্ল্যাবের ওপরে অনেক জল পড়ে। তো এভাবে স্ল্যাবের ওপরে জল পড়ে। আর এছাড়া আমরা কোনো যদি চুবড়িতেও এভাবে রেখে আমরা যদি এভাবে রাখি তো দেখবেন স্ল্যাবের উপরে জল পড়ে, এমনি আমাদেরও আলাদাভাবে একটু মুছতে হয়। তা আমরা যদি এভাবে না রেখে যদি এই কভারটা এভাবে সেখানেও ইউজ করি, করার পর যদি আমরা মানে থালা গ্লাস বাটিগুলো আমরা রাখি তাহলে দেখবেন যতটুকু জল পড়বে এই কভারের উপরে পড়বে আর এতে টেনে নেবে, এতে আমাদের স্ল্যাবটা আলাদাভাবে মুছতে হবে না। তো এভাবে আপনারা এই টিপসটাও ফলো করে দেখতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া। এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতেই ফ্যান থাকে, আর এই ফ্যান আমরা গরমকালে বেশিরভাগ ইউজ করি, আর বিশেষ করে শীতকালে দেখবেন মানে এটা অফ করে আমরা রেখে দিই। তা এটা অফ করে রাখার পরে দেখবেন এটা অনেকটাই ময়লা হয়ে যায়। এছাড়া গরমকালেও দেখবেন ব্যবহার করতে করতেও এটা ময়লা হয়ে যায়। তাই এটা সমস্যা হয় কি, যখন আমরা এই ময়লা ঝুলগুলো পরিষ্কার করতে যাই তখন দেখবেন এই ঝুল ময়লা আমাদের গায়ের ওপর পড়ে, এতে আমরা মানে আমাদের গা বা মাথা দেখবেন অনেকটা নোংরা হয়ে যায়। তা আমরা যদি পরিষ্কার করার সময় মানে হাত দিয়ে পরিষ্কার না করে এভাবে যদি একটা পিলো কভার মানে পুরানো পিলো কভার ফেলে না দিয়ে এভাবে যদি আমরা এই যে মানে পাখার যে ডানাগুলো থাকে বা ব্লেডগুলো থাকে, এই ব্লেডের মধ্যে যদি এভাবে আমরা এই যে কভারটা এভাবে ঢুকিয়ে যদি দুই হাত দিয়ে এভাবে যদি একটু চেপে বার করে নিই, তাহলে দেখবেন খুব সহজে এর যে ময়লা ঝুলগুলো থাকবে সবটাই পিলো কভারের মধ্যেই মানে ঢুকে যাবে। এতে দেখবেন আমাদের গায়ে মাথায় মানে নোংরা পড়বে না। তো এখানে আমি হাত দিয়ে মানে এক হাত দিয়ে করছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর আপনারা এভাবে এটা টিপসটা করে দেখতে পারেন। তা দেখুন এখানে আমার পিলো কভারের মধ্যে দেখুন ঝুলগুলো আটকে গেছে, এতে বাইরে একটুও ধুলো ময়লা এখানে কিন্তু আমার পড়েনি। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটা কম্বল। তা এরকম ধরনের কম্বল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, ছোট বড়। তা আমরা কি করি, এটা আমরা শীতকালে ব্যবহার করার পর এগুলো আমরা মানে এভাবে ভাঁজ করে তুলে রাখি। তা দেখবেন এগুলো আমরা যখন তুলে রাখি তখন দেখবেন, বা আবার শীতে যখন আমরা বার করতে যাই তখন দেখবেন এতে অনেকটা ধুলো মানে লেগে যায় বা দেখবেন একটা বাজে গন্ধ হয়। তা আমরা যদি এভাবে মানে না রেখে আমরা যদি যে কোনো একটা মানে বাতিল পিলো কভারের মধ্যে এইভাবে রেখে যদি আমরা রাখি, তাহলে দেখবেন এর মধ্যে একটুও ধুলো পড়বে না আর একদম আর বাজে গন্ধও হবে না। তো এভাবে আপনারা মানে খালি না রেখে এভাবে একটা পিলো কভারের মধ্যে রেখে এভাবে কম্বলগুলো মানে রেখে দিতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, এই টিপসটা আপনারা ফলো করে দেখতে পারেন। তা দেখুন এটা কতটা সুন্দর লাগছে। তো এইভাবে আপনারা পিলো কভারগুলো ফেলে না দিয়ে পুরানো মানে ছোট হয়ে যাওয়া পিলো কভার আপনারা এভাবে ব্যবহার করতে পারেন। তা ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।